একটা কিংবদন্তি, একটা কিচ্ছা মানষে কইয়া থাহে, এক পীর সাহেব এক আলদ সাপরে মুরিদ করছেন। আলদ সাপ তো এটি বিষাক্ত সাপ, বাবারে বাবা, খালি সুযোগ পাইলে টাস করে মারি দেয়। এরপরে তুই আয়, মানুষে কষ্ট দিতে পারতে না, নেশ দিতে পারতে না। আচ্ছা, অনেকদিন পর্যন্ত গেছে, হে এখন দুরা হাফ হইছে। হুরুতায় বাইরিয়া, কলার ডাক দেখো বাইরিয়া, আলদ সাপ লড়ে না, সরে না, এটার খাল বাকল সব গেছে গিয়া। এটা খাইতে খাইতে একদিন পীর সাহেবে দেখইন তার অবস্থা এটা। "এ বেটা, কিতা হইছে তোমার এই অবস্থা যে?" কয়, "হুজুর, আপনি কইছেন আমি নেশ দিতাম না, যার কারণে হগল ওই কলার বাকল লই আমার বাইরে আয়, কলার ডাক লইয়া বাইরে আয়।" হুজুরে কইলা, "আরে আমি তো কইছি নেশ দিতে না, আমি তো ফাঁত ফুত করতে না করছি না। তুই যখন নাকি দেখবে মারবা, এমনি ফাঁত করে উঠবে, কামড় দিস না, দেখি যে সব ভাগবো। এরার সাথেও ফাঁত ফুত করন লাগবো, নাইলে কান্দইটা নাচবো।" ভুল কইলাম নাকি তা? নাইলে কান্দইটা নাচবো। আল্লাহ, কিছু ফাঁত ফুত করেন, মারামারি করেন না। আরে লজ্জা শরমের কথা, আল্লাহ রসুলের বউ একসাথে নয় জন। আল্লাহ রসুলের কাছে তিনটা জিনিস বড় মহব্বতের। কয়টা জিনিস? আল্লাহ রসুলের কাছে তিন জিনিস। আমি জিজ্ঞাসা করি, রসুল যেটা মহব্বত করেন, এটার সাথে আমরা দুশ্মনী? আরো জোরে কন, আমরা এটা মহব্বত করি, কর্ম কিনা কর্ম না? পয়লা নম্বর আন-নিসাউ, নবীজি কন মহিলা গোষ্ঠী, এরা আমার কাছে মহব্বতের, কারণ এরা দুর্বল, এরা দুর্বল জাত, এদের প্রতি জুলুম করতে নাই, এদেরকে নির্যাতন করতে নাই, এদের সাথে জুলুম অত্যাচার অনাচার করতে নাই। কিন্তু দুঃখের বিষয়, কিছু কিছু স্বামী অকল আছে, আল্লাহ কিতা কইতাম, বাবা রে বাবা, হে যেমন ফেরাউনের মতো ওই জায়গা বউর কাছে গেলে, কার মতো ওই জায়গা? ফেরাউনের মতো। এই জাতের নাই মানুষ, কোনো কথা কইতে পারে না। তার সামনে আইলে পরে গিরগিরায় কাঁপন লাগে বেটি, হায় হায় রে, কোন টাইমে তুমি বউরে মারো, তোমার একটু হায়া শরম নাই? আমি তো নরম করে কইছি হায়া শরম নাই। আর নবী কিতা কইছইন? যারা মারপিট করে বউরে, কইতাম নি? আল্লাহ নবী কইছেন, আমি কইতাম যে আমার শরম লাগতাছে, কিন্তু নবী অত শরম টরম থাকা অবস্থায় এ সহ্য করতে পারছেন না, তারপরে কইয়া লইছে, আরে মিয়া, তোমরা যে বউরে মারো, তোমরা শরম লাগে না? তোমরা শরম লাগে না? যারে মারতাছ, একটু পরে গিয়ে তারে হুসফুস লাইবা। নতুন নাকি? কিতা কইলা নবীজি, তার পাইছেন নি? তারে কেমনে মারো তুমি তোমার বউরে? একটু পরে তুমি ডিরে ফুসলাইবা। ফুসলানি লাগবো না? নাইলে তো তোমার অবস্থা খারাপ হয়ে যাবো মিয়া। যারে তুমি ফুসলাইবা, তারে কেমন করে মারো? কেমন করে তুমি মারো? তোমার লজ্জা শরম নাই? তোমার হায়া শরম নাই? কেউরে নির্ধারিত করে সম্বোধন করছেন না নবী। নবী আমভাবে সবাইরে এক জাতের কথা। কারে কইতাছেন তো নবীর মান জানা হইয়াছে, আর যারে কইতাছেন হেরও কানার মনে মনে জানা আছে।
আছে কিনা আছে না? কই নাম কইছেন না, দোষ আমি করছি, নবী আমার নাম লইয়া কইতাছেন না, সবাই রে কইতাছেন, আমার যাতে শরম না হয়। কথাটা বুঝেন না? এটা হলো নবীর চরিত্র, নবীর আখলাক। মা সমাজের মধ্যে মানে নবীজি কেউ রে লজ্জিত করতে এটা নবীর পছন্দ না। আমরা কি তা বউরে কষ্ট দিতাম, মারপিট করতাম? আবার আরেকটা মুসিবত আছে, এরা বা আপনি ওখান যে ওয়াজটা করে দিছি, এই মুহূর্তে যে ওয়াজটা করলাম আপনার সামনে, এই জাতের ওয়াজ যদি আর 2-4 দিন করা যায়, এরা মাথা তুলতে নাচবো। মাথা নিয়ে দিয়ে আপনারা, এরাও কোনো কম না, মাথা তুলতে নাচবো। এই কারণে আপনারাও কিছু ফাঁক ফুত করন লাগবো। মা একটা কিংবদন্তি, একটা কিচ্ছা মানুষে কয়ে তাহে, এক পীর সাহেব এক আলো সাপরে মুরিদ করছেন। আলো সাপ তো এটি বিষাক্ত সাপ, বাবারে বাবা, খালি সুযোগ পাইলে টাস করে মারি দেয়। এরকম তুই আয়, মানুষের কষ্ট দিতে পারতে না, নেশ দিতে পারতে না। আচ্ছা, অনেকদিন মধ্যে গেছে, হ্যাঁ এখন দূরা হাব হয়েছে, পুরো তাই বাইরিয়া কলার ডাকো দেখো বাইরিয়া, আলো সাপ লড়ে না সরে না, এটার খাল বাখল সব গেছে গিয়া। এটা খাইতে খাইতে একদিন হিসাবে দেখুন তার অবস্থা এটা, বেটা কি হয়েছে তোমার এই অবস্থা যে? হুজুর আপনি কইছেন আমি নেট দিতাম না, যার কারণে হগল ওই কলার বাকল লই আমার বাইরে, কলার ডাক লইয়া বাইরে। হুজুর কইলা, আরে আমি তো কইছি নেট দিতে না, আমি তো ফাঁক ফুত করতে না করছি না। তুই যখন নাকি দেখবে মারবা এমনি ফাঁত করে উঠবে, কামড় দিস না, দেখেন যে সব বাগবো। এরা সাথে ফাঁক ফুত করন লাগবো, নাইলে কান্দুরটা নাচবো। ভুল কইলাম নাকি তা? নাইলে কান্দুরটা নাচবো। আল্লাহ কিছু ফাঁক ফুত করেন, মারামারি করেন না। আরে লজ্জা শরমের কথা, আল্লাহ রসুলের বউ একসাথে 9 জন, একসাথে কয়জন? আসলে নবীজির বউ 11 জন, কিন্তু একসাথে 11 জন হইতে পারছেন না। একসাথে কয়জন? আমরা বড় আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি মরবার আগ পর্যন্ত আর কেউ বিয়ে করছেন না, আর কেউ বিয়ে করছেন না। উনি মারা যাওয়ানোর পরে তে একটা একটা করে আরো 10টা করছেন। একসাথে 9 জন হইছেন, একসাথে 11 জন হইছেন, ফাঁকে দিয়ে আরেকজন মরে গেছে লাগিয়া 2 জন মারা গেছেন। কয়জন একসাথে? 9 জন। কিন্তু আরে মহিলা জাত নবীর বউ কার্য সহযোগ তেরা আড্ডির ফায়দা হলো মা তেরা আড্ডিতে বানাইছেন। আমরা মা হযরতে হাওয়া আলাইহিস সালামের তেরা আড্ডিতে বানাইছেন। এর লাগি রসুলের কোন এই বেটেন এই হাওয়া আলাইহিস সালামের আওলাদ যতটা আইব সকলটা মিজাজ তেরা, সবগুলার মিজাজ তেরা। ইয়া আল্লাহ, আজ কইতা কইলে এরা কব যে মোল্লারে কই থেকে আনছে, মোল্লারে খাওয়াইতাম না, আমি আজকে খাইবার নিয়ত নাই।
এরার মিজাজ তেরা, মাতইন না যে আপনারা। এই তেরা আড্ডির ফায়দা এটা, তেরা হইতে থাকবো, সোজা করা যেত না। একটা ডাল, গাছের ডাল এভাবে তেরা, আপনি এটা গাছ থেকে কাটছেন এইভাবে, কাটতে যেভাবে আছে এভাবে রোদের মধ্যে ফালাই দিছেন, শুকাই গেছে গিয়া। অখন আপনারা কইন যে এটা আর সোজা করতে পারবা? কিয়ামত পর্যন্ত সোজা করতে পারতা না। যদি সোজা করবা যান, টাস করে ভেঙে দিবে। তা আপনারা এরার মিজাজ যে তেরা, আপনারার ওয়াজে কোনো দর ধরতো না। কাজে তেরারে ভাঙ্গিয়া লাগবো। এই কারণে নবীজি কইন, কিছু তেরাও তা হোক আর কিছু ওয়াজও কইরো, কোনো মতে 60 বছর কাটাইলাও, এরপরে পাইবা তোমরা সুন্দর বউ। তোমরা সুন্দর বউ পাইবা, সোজা বউ পাইবা, মিজাজ ভালো, মহব্বত করবো এমন বউ পাইবা, এরার চেহারা দেখলে তোমার মন খুশি হয়ে যাবে গিয়া, এই জাত বউ পাইবা। তেরা আড্ডি আর থাকতো না। তেমন তেরা কইবো যে, "আল্লাহ, আমরা একবারে বাদ করে ফেলাই দিছে মোল্লা।" না, না, আপনার বিবিও আপনার সাথে বেহেশতো যাইব। এই সময় গেলে একবারে সোজা। আর আপনি সেখানে গিয়া যত বউ পাইবা, বেহেশতি বউ, এরার সর্দার হইব এই বেটি, দুনিয়ার বউ। খালি সর্দার হইব না, বেহেশতি বেটিন যেই পরিমাণ সুন্দর, এর থেকে অনেক গুণ বেশি সুন্দর থাকবো আপনার দুনিয়ার বউ। এরার মর্যাদা আছে নি না আছে না? অখন যেটা কইছি, ইটা হুইন্না এরা একবার ফক ফক হয়ে গেছে গা। মা ঠিক না বেঠিক? আরে কিছু খাইবার বুঝে, এই বছর খাইলাম না, আরেক বছর তো খাইতে হইব। কাজে খাওয়ানোর বুঝ করে যেতাম না নি, খাওয়ানোর বুঝ করে দেওয়া লাগবো। মা বোন অকল বেজার হইয়েন না, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইরে সোজা করে দেও। মা চাই কিনা চাই না? কয়টা গেল?